বাইরে আসলে কে পাড়া বাইরে আইছিলে ধরে ধর খাচ্ছ তোর কাটটি লইয়া আনতে বাইরা। বুঝলাম না কিছু, খারাপ হয়েছিস কে? ধর এটি ধর, ধর মাথায় ল, ধর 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 ধর।
বুঝলাম না কি করতেছেন, সমস্যা কি আপনার?
আমার মায়ের বিয়ে দিয়ে দিছি,
আর কি বলতেছেন এসব?
আমার মাইয়ারে বিয়ে দিয়ে দিছি, কারণ আমার মাইয়ার একটা ভবিষ্যৎ আছে। বছরের পর বছর তুমি প্রবাসে পড়ে থাকবা, আমার মাইয়া এনে বয়ে বয়ে কি করবো? আঙ্গুল চুষবো, নিজের ভবিষ্যৎটা নিজে ধ্বংস করবো, আর আমি বাবা হয়ে চায় চাইরে দেখুম নাকি?
ও তো আমার বিবাহিতা স্ত্রী,
বিবাহিতা স্ত্রী ছিল, এখন আর নাই, এখন আরেকজনের বিবাহিতা স্ত্রী।
আমি টাকা পয়সা দিছি না প্রবাসের থেকে,
আরে যখন তোর বউ ছিল তখন দিছ,
ভরণ পোষণ সবই তো দিছি।
যখন ছিল তখন। আবার যখন কি করে বর্ডার পার করে আয়,
আপনারা কি আমার সাথে মজা করতেছেন?
শালার পুত, তোর লগে কি মজা করবো? তুই কি আমার দোস্ত বন্ধু? বিদেশে গিয়ে পাড়া দিছ, সাত আট বছর টাকা কামাইতে গেছো, টাকা লইয়া হলো হইয়া থাকা, যা টাকা লইয়া যা। শালার পুত আমার মেয়ের কাছে উঠাই দি, উঠাস না কে? উঠা, ধর এই উপকারটা করে দি, ল ধর।
বাবা রে বাবা, কি ওজন! মা
মরা সকালবেলা আবার কে এলো?
ভালো আছো? বাবা রে বাবা,
কোথা থেকে আসছো?
বিদেশের থেকে আসছি।
কেন আসছো?
কেন আসছি মানে কি, বাড়িতে আসবো না?
বেরো। কে আসতে বলছো তোমারে?
আরে আমার বাড়িতে আমি আসছি, কে আসবে? কে আসতে বলবে?
তোমার বাড়ি আছে, তোমার ঘর আছে, তোমার বউ বাচ্চা আছে। হ্যাঁ,
কি সব কথাবার্তা বলতেছ,
কি বলতেছি কিছু বুঝো না? কেন আসছে? বেরো বাসা থেকে, তোমার ঢোকা লাগবো না, পালাইতে আইছে।
কি সব উল্টা পাল্টা।
বাসা ঢুকতে না বলছি না, বেরো
আরে আশ্চর্য ব্যাপার।
বেরো। কি আশ্চর্য ব্যাপার! হ্যাঁ, বিদেশ যাও ঠাপাইয়া হরো, কে আসতে বলছো? বেরো।
আসসালামু আলাইকুম।
কি লেগেছো?
বাড়িতে আসবো না?
হ্যাঁ
বাড়িতে আসবো না?
বাড়িতে? বাড়িতে কে লেগাইছো? তোমার কে কইছে? দাওয়াত দিছে কেউ?
আরে বউ বাচ্চা আছে না, সংসার আছে না,
আছে তোমার বউ বাচ্চা সংসার থাকলে তুমি প্রবাসে এত পালাইতা না। মানে এনে কে লেগাইছো?
তা বউয়ের কাছে আমি আসবো না?
আরে মেয়ে বউ থাকলে তো আর আগে আইতা, সাত আট বছর হইতে পালাইছো, আরো পনেরো বছর থাকো গা। যাও হেনে আইছো কি করতে? চেহারা দাইতে যাও বাইরো।
বউ আছে আমুনা, বউ কি প্লাস্টিকের? হ্যাঁ নাইট পাথরের।
কি সব কথাবার্তা বলতেছে
কি সব কথাবার্তা কইব? যাগো বউ থাকে ওরা সাত আট বছর বিদেশ পড়ে থাকে না।
আব্বা ওর লগে বক বক না করে ওর বাসাতে বের করো, নাহলে কিন্তু দুর্ঘটনা একটা ঘটে যে বলতেছি।
বুঝলাম না, এমন আচরণ করতেছেন কেন আপনি?
বুঝলা না, বাংলায় কইতাছে, ইংলিশও কয় নাই, ফার্সিতেও কয় নাই, উর্দুতেও কয় নাই, বাংলায় কইছে। কইছে ওরা তাড়াতাড়ি এনতে বাইর করো, নাহলে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। বাইরে
বাইরেও মানে
আরে বেটা বাইরে আসতে কে বেটা, বাইরে ধরে ধর, খাচ্ছ তোর কাটটি লই আনতে বাইরা। বুঝলাম না কিছু, খারাপ হইছিস কে? ধর এটি ধর, ধর মাথায় ল, ধর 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 ধর।
বুঝলাম না কি করতেছেন, সমস্যা কি আপনার?
শোনো, তুমি এখানে দাঁড়ায় থেকে কোনো লাভ নাই, কারণ আমার মায়ের বিয়ে দিয়ে দিছি,
আর কি বলতেছেন এসব?
আমার মাইয়ারে বিয়ে দিয়ে দিছি, কারণ আমার মাইয়ার একটা ভবিষ্যৎ আছে। বছরের পর বছর তুমি প্রবাসে পড়ে থাকবা, আমার মাইয়া এনে বয়ে বয়ে কি করবো? আঙ্গুল চুষবো, নিজের ভবিষ্যৎটা নিজে ধ্বংস করব, আর আমি বাবা হয়ে চায় চাইরে দেখুম নাকি?
আপনি মিথ্যা কথা বলতেছেন।
এই মিয়া, আমারে কি মিথ্যাবাদী মনে হয়? আমারে কি মনে হয় মিথ্যাবাদী? আমার বয়সেরও একটা কিন্তুই আছে।
কি বলতেছে?
আবার সামনে হোক, দূরে খারাপ আরেকজনের বউ না, এটা আশ্চর্য ব্যাপার।
আপনাদের ব্যবহারে তো আমি অবাক হয়ে যেতেছি।
আমাদের ব্যবহারে অবাক হস না হন, তোরা যে জুতা দা বাইরে এনে হন তুই, এটি তোর ভাগ্য। টাকা রয়েছিস কে? আবারও সামনে আয় বেটা, কইতাছি না আরেক বেটার বউ, আবার ঘুরা ঘুরা দেয়, বুঝলাম না কিছু।
কি বলতেছেন?
যা বলছে ঠিক বলছে, বেরো বাসা থেকে।
তোর চেহারা দেখানোর গুণা, তুই এখন পরপুরুষ। ওই ডাক্তার কই আনে বেটা, হাতে এনে রাখ, এনে হেনতে কথা ক, এখানে মুরান মিনা
ও তো আমার বিবাহিতা স্ত্রী,
আর তো দূরে খারা। বিবাহিতা স্ত্রী ছিল, এখন আর নাই, এখন আরেকজনের বিবাহিতা স্ত্রী।
আমি টাকা পয়সা দিছি না প্রবাসের থেকে,
আরে যখন তোর বউ ছিল তখন দিছ,
ভরণ পোষণ সবই তো দিছি।
যখন ছিল তখন। আবার যখন কি করে বর্ডার পার করে আয়,
আপনারা কি আমার সাথে মজা করতেছেন?
শালার পুত, তোর লগে কি মজা করবো? তুই কি আমার দোস্ত বন্ধু? বিদেশে গিয়ে পাড়া দিছ, সাত আট বছর টাকা কামাইতে গেছো, টাকা লুয়া হলো হইয়া থাকা, যা টাকা লুয়া যা। শালার পুত আমার মেয়ের কাছে উঠাই দি, উঠাস না কে? উঠা, ধর এই উপকারটা করে দি, ল ধর, উঠা, জলদি যা, জলদি যা। শালার পুতরে মনটা কইতাছে সিঁড়িটা উড়াই মারি। যা, যাস না কে? তোর কি বিশ্বাস হয় না ওর যে বিয়া দিছি? বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? চোখে দেখবি তারপর বিশ্বাস করবি নাকি? হ্যাঁ, এনতে বাইরে বিনা। মিজান, মিজান এদিকে আসো।
বুঝলাম না আব্বা, টাইনে টেনে নিয়ে আসলেন কে?
দেখ চশমা খুল, দেখ, দেখছস?
কে
হ্যাঁ দেখছস? এটা ওর জামাই, ওর হাজবেন্ড, ওর স্বামী, হিন্দিতে কমু ওর পতি। বুঝ পাইছস দাদা?
কে এই লোক আব্বা?
আর আগের জামাই, ধর তার সানগ্লাস, যা।
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে যাও।
চলো
আব্বা আমরা ভিতরে গেলাম।
আসো না।
কে ডারে চিল্লাচিল্লি করতাছে? এই তুই ব্যক্তি তোর এই বাইক কাটাইতে কইছে, তুই বিদেশে পড়া মর, তুই আনাইছিস কি লিগা? বাইরে বাইতন বাইতে বাইরে। এবার ঢুকছে কয়
আপনারা এমন আচরণ করতেছেন মনে হয় আমার চিনে নি না।
এমন আচরণ করতেছ কে? সুন্দর করে এমনি আচরণ করবা, আসসালামু আলাইকুম, ভালো আছি, এমনি করবা। হ্যাঁ এমনি করলে খুশি হবি? আল্লাহর ভূত।
কেমন আচরণ করবো? হ্যাঁ তোমার বাজি ভালো আছে?
কোলে উঠে যা, কোলে উঠে যা, ল কোলে ল।
ভালো আছে না যেমন করে কথা মু এবার কে লিগা আইছস? তোরে কাটাইতে কইছে এবারতে।
আমার বাড়িতে আমি আসবো না,
কার বাড়ি? দেশর। কার বাড়ি?
আমার বউ এনে, আমার সংসারে এনে।
ওর কত বড় সাহস বলে ওর বাড়ি হারাম জাদা। তোর বাড়ির নাম হইছে না? বাইরা হ্যাঁ তো বাইরা।
শালার ভূতে মনে হয় বিদেশ থাকতে থাকতে বাংলা ভুলে ভুলেই গেছে একেবারে।
হ্যাঁ বাংলা।
তুমি यहाँ से हटो, हम हिंदी में बताया।
আর এত লাফান কি লেগে? আপনারা কি জানেন,
কি
আপনার হচ্ছে দুই মুখা সাপ।
কো মুগার একটা কই একটা।
মুখ আর একটা না, একটা মুখে থাকে একটা ভিতরে থাকে।
এই কথা তো বলা করে কইস হারাম জাদা।
জানো না মান,
কেলে জানো না মামু কে বেত কেলে গেছস?
বিদেশ কি আমি জোর করে গেছি? আপনারা আমারে জোর করে ঠেললে প্রবাসে পাঠাইছেন যে দেশে কিছু করতে পারবা না, বিদেশ যাও, দুই চার বছর থাইকে আসো, কিছু টাকা পয়সা কামাও, মেয়েরও ভবিষ্যৎ সুন্দর হইব, তোমার ভবিষ্যৎও সুন্দর হইব।
হুম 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 দুই চার বছর কষি
দুই চার বছর আসতে চাইছি, আসতে দেন নাই, বক্কর চক্কর কথা কইছেন আমার লগে। এখন আমি দেশে আসছি, এখন বলেন তো মাইয়ারে বিয়ে দিয়ে দিছেন, ফাইজলামি শুরু করছেন।
তো কি করুম কি করুম? এটাকে বেলি ফুলের গাছ চারা লাগায় তুমি টপে আস্তে আস্তে বড় হইব।
আপনারা লুবি।
তুই লবি তোর সব দোষ লবি হারাম জাদা কোনানকার।
হ্যাঁ আপনার হাত মারা কত, আপনার চরম বাপের লুবি।
উম
আমার থেকেও খাইছেন, মাইয়ের আর জায়গায় বিয়ে দিয়ে সেখান থেকে খাইছেন।
গোলামের পুত, তুই বাইরে দিয়ে নাহলে আজকে ঝাড়ু দিয়া বাইরে তোর শেষ করলাম। বেরো বেরো।
আপনার পুরো পরিবারটা আছেন না আপনারা বেঈমান।
অসুস্থ। হুম, হ্যাঁ বেঈমান,
অসুস্থ হইলে ভালো হইতো। অসুস্থ মানুষের চিকিৎসা করা যায়, বেঈমানের চিকিৎসা করা যায় না।
হুম এটাও ঠিক।
হয়েছে তোর ডায়লগ, তুই বাইরে রাস্তায় গিয়ে দে,
এই তুই ঝাড়ু না থামি না কইয়া দিলাম।
তুই বেরো। তুই যতক্ষণ দাঁড়ায় থাকবি ততক্ষণ ঝাড়ু নাচাবি।
আমারটা খায়া মানে জিভ এত বড় হয়ে গেছে,
বাইরে আবার বাইরে, নাহলে কিন্তু লোক ডাকবো কুমো আমাদের বাসায় এসে ছিনতাইকারী ছিনতাই করার জন্য।
ডাক তুই লোক।
আরে বাচ্চা বেটা তুমি গেলে ওর গায়ে তোলো
বাচ্চা লয়ে লইছস,
তো কি করবো?
তোর লাগে আর কয় বছর থাকবো? হ্যাঁ চার বছরের কথা কইছিস, চার বছর তুই বারো বছর কাটাইছস। হ্যাঁ আমার মাইয়ার কি সকাল লাভ নাই রে? হ্যাঁ আমার মাইয়ার কি শারীরিক চাহিদা নাই রে? হ্যাঁ তোর লাগে আর কত বছর থাকবো আমার মাইয়া?
বিদেশ পাঠাইছিলেন
তোর তো কইছিস মাত্র গইনা গইনা পাঁচ বছর থাকবি, তো কয় বছর রইছস তুই?
পাঁচ বছর। আমি তো আসতে চাইছিলাম, আপনারা আমারে নিষেধ করছেন।
তুই তো টাকার নেশায় পড়ে গেছিস গা, হারামজাদা এটা কস না গেলি গা।
বিদেশ বুঝেন গেছিলেন কোনোদিন? খালি তো ঘরের ভিতরে থাকেন, খান, বস্তা ভরে আর সোফাটা চালাইতে পারেন। বিদেশ কি জিনিস জানেন? এটা
তোর বাপের কামে খাইছি?
কারটা খাইছেন?
হ্যাঁ না তোর কামে খাইনি।
আমারটাই খাইছেন। আমারটা খাইয়ে এখন লম্বা লম্বা লেকচার দেন নাকি? মাসে দেড় লাখ দুই লাখ টাকা করে দিছে।
ডকুমেন্টস আছে কোনো?
ডকুমেন্টস লাগে না, সব কিছুর ডকুমেন্ট প্রয়োজন হয় না।
সব কিছু ডকুমেন্ট দেওয়ার লাগে।
আপনি খাইছেন, আপনার পেট জানে, আপনার বিবেক জানে।
হুম লেকচার দেওয়ার লাগবে না, বেরা।
হয়েছে বাইরে।
আচ্ছা যাও তো, চিল্লাও না, পেটের আর বিবেক কয়ে দিও কিছুদিন বেড়াইতে কোনো অনেক। যা গেছে গা, যা যা ভাই যা, ধর যা।
আরে বাইর কর বাইতে। হুম আবার চশমা তো লাগায়।
তুই আছে না, তুই খয়রাত করবি শয়তানের বাচ্চা,
দেখ দেখ করে এই বেটা ডবল মামলা হইব, ডবল মামলা।
তুই খয়রাত করবি।
তুই খরাত করবি, তুই রাস্তায় গিয়া।
আমি আমি খয়রাত করব না।
দেখো আলা কত বড় সাহস।
এই আরেক বেটার বোর গায়ে হাত তুলো তুমি? হ্যাঁ
ডিভোর্স লইছেন আর এক বেটার বউ ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ
শালা বেঈমান সব চোর, আপনারা চোরের দল।
হ্যাঁ হ্যাঁ চোর বাটপার বেইমান প্রতারক আরো কিছু, ঘুষখোর সুদখোর আরো কিছু।
আপনি এখানে মুরব্বী হয়ে বাচ্চা গেছেন, নইলে
হ্যাঁ
হুম
আপনার কানের নিচে কইসা মাইরা তারপরে আপনারে বুঝাইয়া দিতাম যে প্রবাসী, একজন প্রবাসীর টাকা খায়া হের পরে লগে বেইমানি করার ফল কি।
হুম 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 আচ্ছা
উমা গুমা কি লেকচার লেকচার দেয় গো, পোপাথি পোপাথি
ঠিকই আছে, লেগে তো আপনারা এতটুক সাইজ বানাইছেন।
কথা কবি ঝাড়ু দা বাইরামু হারাম দাদা।
চোরের মায়ের বড় গলা।
তুই চোর, বিদেশ গেছিস কাটা জামগোটা দেয় গেছিস বিদেশ।
হ্যাঁ
উম করা লাগবো না।
মাল ছেড়ে তাল কাছে ফেলাই।
ওরে বাইর করবা।
এই যে এনে খাড়ায় কয়ে যাইতেছি, তুই ভালো থাকতে পারবি না তো, তুই আজীবন কানবি, আপনারাও কানবেন।
হুম, না হুম, আরে বাবা মোল্লা কাসেম। হুম হুম
মোল্লা কাসেম না, আরেকজনের টাকা মাইরা খায়া ভালো থাকতে পারবেন না।
হুম, আরে বাবা রে বাবা, হ্যাঁ দেখ করে কি,
বেইমানি করছেন আমার লগে, সবচেয়ে বেইমানি।
এই কাম দাও সব
দেখ করে কি।
হকুনো দা গরু মরে তো, যদি মরতে তো কত মরতে মন।
ঠিক আছে, আপনার যেমন দুই নম্বর লোক, আপনার লোকে মিলাইছে আল্লাহ এরকম একই টাইছে তো।
হ্যাঁ, হিংসা লাগে স্যার, হিংসা লাগে, নিজের তো বউ নাই,
কি আমার সল্ট মানুষটা বদমাশের বাইর কর না তুই, বাইরে আস না বাইর তন।
এমনি যাইব নি গাছ না বেটা, যা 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 বাইরেন।
আপনি আমার ধাক্কা দেন না, দাবি দিলাম
ঠিক আছে, খুশি হইলাম,
না, দাবি দিছি।
খুশি হয়েছি।
আমি সবসময় মনে করবো যতদিন বাচ্চা থাকবো ফকিরের ভিক্ষা দিছি।
হুম, বাহ ফাইন।
তোর বাপ যেমন ফকির, তোর মা ফকির, তুই বড় ফকির।
হ্যাঁ হ্যাঁ,
চা চা খাইছস, টাকার লাগে ফোন দিতে দিতে পাগল করে আলাইছস।
তোর লাই ভিক্ষা করছিলাম না?
এই
সাহস তো কত দেখ সলা
হুম, আমরা সব ফকির আর উনি মোগল সম্রাটের বংশধর।
আমি মোগল সম্রাটের বংশধরী, আমি দিছি, নিই নাই।
খালি কেমন খালি এমন করতেই খায় মুখটা হারাম দাদা।
হুম
আল্লাহ মাফ করুক, বয়স তো বাড়তাছে আস্তে আস্তে, বুড়া বয়সে যেন এমনি না বানায় দেয়,
হুম, না
এমন করো না, এমন করো না, যা তোর জিগান লাগবে না, যা তুই সরান তোর।
প্যারালাইজড হয়ে যাবো তো।
হ্যাঁ
তুই আমার সহযোগিতা করবি আয়া, তোর রাখ মরশুম।
হ্যাঁ
আর এইটা তো প্যারালাইজড, কুড়ায় করে আটবো।
হ্যাঁ
আর ওইটাই ওইটাই তো এক সংসার ভাঙ্গা যে আরেক সংসারে যায়, আল্লাহ মিলে দেয়, আবার ওই সংসারে বেশি দিন থাকে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে বাবা, মাওলানা যুক্তিবাদী। হুম,
মাথাতে টুপি খোলেন, এই সমস্ত আটপারি বাটপারি করার আগে।
আরে বাবা রে বাবা।
যুক্তিবাদী মাওলানা ফেলে যাবে এটা লগে
কিছু লোক আছে দেখবেন,
হুম,
নে ক
কথায় যখন পারে না তখন কি করে জানেন, পাহাড় ঠেলে, পাহাড় মানে
হ্যাঁ
আমার জ্বর ছাড়
চাইল তেত্রিশ কেজি দিয়া হ্যার কথা উপরে রাখে। আপনার হচ্ছেন ওই ফ্যামিলি।
হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি দিমু।
এই তো চোরেরা আর বেইমান লোকেরা এরা এগুলি করে।
হ্যাঁ, আমরা এগুলি করুম।
দেখ করে চাইছিলাম গো লাগে
দেখেন না আপনার চেহারা কেমন হয়েছে, কাউয়ার মতো হয়েছে।
হ্যাঁ
আর আপনারা তো দেয়া হনুমানের মতো এমনি থাকেন।
তোরটা কেমন দেওয়া যায় বদমাশ।
আমারটা ভালোই আছে, আমি কারোটা মাইরে খাই না, আপনারা খাইছেন।
তো আমরা পাড়াটা দাদা
মাইয়ারে ডিভোর্স না করে আপনি আরেক জায়গায় বিয়ে দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, আরো পাঁচ জায়গায় বিয়া দুমু।
ওরা জিগায় তুমি বিয়া মাইয়া
হ্যাঁ দিয়ে দেন
হ্যাঁ, ধরো দুমু লাগলে।
লাগলে বলো তো সমস্যা আছে, তুই জানতে যা।
না, সমস্যা নেই তো। জাগো লজ্জা নাই, জাগো ইজ্জত নাই, মান সম্মান বুঝে না, এরা এক হাজার বেটালা হইয়ে থাকলে একটা সমস্যা না।
হুম,
কি আমার মান ইজ্জত আলা মানুষটা গো,
আল্লাহ জানে এর লগে বিয়ে দেওয়ার আগে কয়টা নষ্ট করছেন।
তোর মা বোন করে দে যায় বদমাশ নামটার হারাম দাদা।
বত্রিশটা নষ্ট করছে।
তুই যদি আমার রাস্তায় ঝাড়ু ঝুড়া দিলাম দুয়ার আজকা বান্দির পোলা
দেখ
করে কি দেহনি
দেখ, হুম হুম হুম
সব হারাম দাদা সব
ছোট লোক
খাচ্ছ।
চোদ্দ বছর ছোট লোক।
মন থেকে ব্রিটিশ ধরে দি করা ফকিরনি।
যাইল্লা যাইল্লাও ভালো আছে।
তুই বেটা যা তো যা, সোফা উড়াই মারুম যা।
আয় আয়ন,
যাই নাকি
দেয়া যায় কেমন ইন্টারভিউ হয়েছে তো।
তোর মার থেকে সুন্দর আছি হারামজাদা।
কই গেছে?
দেহ তো গেছে নি,
শালার পুতে বউ মারাইতেছে, বউ সাত আট বছর পর আইছে দিয়া অনহেন আইছে বউ, বউ সংসার। এই এলাকা সব পোলা বান্ধে কয়ে দিবি, ওর এই এলাকায় দেখলে জানি তোরা খালি গাড়ায়। আর তুই যে বারবার কুইতা কুইতা যাস, বেটার বউ নাই এমনি আট বছর ধরে, তোর এই দৈরা বইতো তখন কি করতি?
কথা কই না। আরে বেটা কুতুন বাতুন হলে যাই তো বদমাইশে।
যাইতো বাদ মাঝে শুনো, যা ভিতরে যা, বউ সারা বেটাকে সামনে যাবি না ভুলো, যা।
কি শুরু করলা?